নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকার জন্য প্রত্যেক দিন আপনাদের ভিডিওগুলো দিয়ে যাচ্ছি, যেখান থেকে আপনারা ভালো থাকতে পারবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, তাহলে কি এই ধরনের ভিডিওগুলো কিন্তু আপনার কাছে আগে পৌঁছবে। ঠিক আছে, আজকে বলবো, যদি আপনার ঈশান কোণে পায়খানা বাথরুম হয়, ঈশান কোণে যদি আপনার মিটার হয়, ঈশান কোণে যদি সেপটিক ট্যাঙ্কি হয়, ঈশান কোণে যদি আপনার রান্নাঘর হয়, ঈশান কোণে যদি নোংরা ফেলার জায়গা করেন, ঈশান কোণে যদি কোনো নেগেটিভ জিনিস করে রাখেন, ভগবানের জায়গা ছাড়া যদি অন্য কোনো নোংরা আবর্জনা করে রাখেন, সেই ক্ষেত্রে বলবো আপনার পরিবারে কিন্তু দেখে যাবেন, দেখবেন কিন্তু আপনার যে পরিবারে হেড অফ the guardian থাকবে, তার কিন্তু শরীর স্বাস্থ্য ভালো থাকবে না। সে কিন্তু খুব অল্প বয়স থেকে অল্প সময়ের থেকে কিন্তু সে কিন্তু তার ইনকামের জায়গাটা কিন্তু একদম কমে যাবে। ঠিক আছে, আপনার পরিবারে কিন্তু দেখা যাবে অভাব চলে আসবে, অভাব কিন্তু আপনার পরিবারে চলে আসবে। যদি নাকি আপনার উত্তর পূর্ব কোণে যদি আপনার সেপটিক ট্যাঙ্কি থাকে, উত্তর পূর্ব কোণে রিজার্ভার থাকে, উত্তর পূর্ব কোণে আপনার ইনসাইডে যদি রান্নাঘর থাকে, তাহলে আমি বলবো খুব তাড়াতাড়ি ওখান থেকে সরিয়ে ফেলুন, খুব তাড়াতাড়ি সরিয়ে ফেলুন। আর যদি মনে করেন যে সরাতে পারছে না, যদি বাড়ি বিক্রি করতে পারেন, আমি বলবো বিক্রি করে দিন, ভালো থাকতে পারবেন। বিক্রি করে দিলে অনেক ভালো থাকতে পারবেন যদি ঈশান কোণে এই সমস্ত জিনিসগুলো থাকে। কারণ যেখানে উন্নতি নেই, আয় উন্নতি নেই, শরীর স্বাস্থ্য ভালো নেই, কনফিডেন্স লেভেল নেই, দিন দিন যেন নিজেকে গুটিয়ে নিচ্ছেন, ইনকামের জায়গাকে কমিয়ে আসছে, আয় উন্নতি কমে যাচ্ছে, অথচ আপনার সংসার মেনটেন করতে পারছে না, পরিবারে যেন অভাব লেগে আসছে, সন্তানকে ঠিকভাবে পড়াশোনা করতে পারছে না, পড়াশোনা করতে খুব সমস্যা হচ্ছে, আর্থিক জায়গাটা খুব ডাউন হয়ে যাচ্ছে। ঠিক আছে, এই যে যেগুলোর কথা বললাম, এই ডিস্টার্বগুলো থাকলে আমি বলবো পারলে বাড়িটা বিক্রি করে দিন, সেই টাকা দিয়ে আপনি আর এক জায়গায় একটা জমি বা বাড়ি বা ফ্ল্যাট একটা কিনে নিন, তাতে কিন্তু আপনি অনেক ভালো থাকতে পারবেন। প্রত্যেককে বলবো ঈশান কোণে যদি এই জিনিসগুলো থাকে, যেই জিনিসগুলো আমি কথা বললাম, ঈশান কোণে যদি এই জিনিসগুলো থাকে, ওই বাড়িতে কখনোই উন্নতি হবে না, ওই বাড়িতে ছেলে মেয়ের পড়াশোনা কিন্তু একদম ভালো হবে না, পড়াশোনা চালানো খুব কষ্টকর দ্বারা দায়ী হবে। আর্থিকের জন্য হয়তো ছেলে মেয়ের পড়াশোনা মাথা খুব ভালো, তার সত্ত্বেও পড়াশোনা একটা জায়গায় ছেদ আসবে। যেই চিন্তাধারা নিয়ে পড়াশোনা করছে একটা টাইমে দেবে, সেই পড়াশোনার উপর থেকে ভিত্তি করে কিন্তু কোনো চাকরিও সে পাবে না, কোনো রকম ইনকামের জায়গাও তার আসবে না, ইনকাম কিন্তু আস্তে আস্তে কমতে কমতে আসবে। যদি ঈশান কোণে আপনারা নেগেটিভ জিনিস করে রাখেন। ঈশান কোণ হচ্ছে ভগবানের জায়গা, পবিত্র জায়গা, এই কোণটা যদি আপনি পবিত্র রাখতে পারেন, তাহলে কিন্তু এই কোণ থেকে কিন্তু আপনার উন্নতি কেউ আটকাতে পারবে না। এইখান থেকে ঈশান কোণের উন্নতি কেউ আটকাতে পারবে না। ভগবানের জায়গা, ভগবানের জায়গা পবিত্র রাখুন, আপনারকে দেখবেন ভগবানই আর্থিক জায়গা উন্নতি করে দেবে, আর্থিক জায়গা ডেভেলপ করে দেবে। সেটা আপনার সন্তানের ক্ষেত্রে হোক, আপনার নিজের ক্ষেত্রে হোক, পরিবারের ক্ষেত্রে হোক, ঠিক আছে? সবাইকে বলবো ঈশান কোণ ঠিক রাখুন। ঈশান কোণ হচ্ছে ভগবানের জায়গা। এখান থেকে কিন্তু আপনাদের সকাল থেকে রাত অবধি শুরুটাই এখান থেকে, শেষটাও কিন্তু এখান থেকে। অবশ্যই এই কোণটা ঠিক করুন, বা এটা পারলে বিক্রি করে দিন, অন্য একটা করুন, নাহলে বাস্তু দোষটা অবশ্যই কাটিয়ে নিন। বাস্তু দোষ কাটাতে গেলে অবশ্যই স্ক্রিনে দেখুন নাম্বার দেওয়া আছে, অবশ্যই একবার ফোন করে নিন, বাস্তু দোষটা কাটিয়ে নিন, ঠিক আছে? ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ভালো রাখুন। নমস্কার।